দেখছেন ASR news.
লোকপ্রজ্ঞার অনুভব দর্শন। লোকপ্রজ্ঞার 17তম অনুভব দর্শন অনুষ্ঠিত হল দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির কনফারেন্স হলে। প্রায় 250 জন প্রবাঙ্গন ব্যক্তি, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের উপস্থিতিতে এনআইটি ডিরেক্টর ডক্টর অরবিন্দ চৌবে মহাশয় ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। ভাবগম্ভীর মনোমুগ্ধকর পরিবেশে সংগঠনের মন্ত্রের পর এনআইটি ডিরেক্টর ডক্টর অরবিন্দ চৌবে মহাশয় হাজার হাজার বছর আগে ঋষিগণের আবিষ্কৃত বিজ্ঞান ও প্রযুক্তি পরম্পরায় বর্তমান ভারতের বিজ্ঞান ও প্রযুক্তির অভূতপূর্ব সাফল্য সম্পর্কে তথ্যভিত্তিক আলোচনা সকলের হৃদয় স্পর্শ করে। ডাক্তার আনন্দ পাণ্ডে মহাশয় লোকপ্রজ্ঞার উদ্দেশ্য ও কার্য সম্পর্কে ভাবগম্ভীর আলোচনায় সকলকে সমৃদ্ধ করেন। ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, অধ্যাপক রাসবিহারী ভর, সুতপা বসাক, মনোরঞ্জন হাজরা প্রমুখ ব্যক্তিদের বক্তব্য ও লোকপ্রজ্ঞার কার্যকর্তাদের সঙ্গীত পরিবেশনে অনুষ্ঠান অনন্য মাত্রা লাভ করে। পূর্বাঞ্চল ক্ষেত্র সংযোজন মাননীয় অরবিন্দ দাস মহাশয়ের উদ্যোগ, বলিষ্ঠ নেতৃত্ব ও ব্যবস্থাপনায় অনুভব দর্শন সর্বাঙ্গে সুন্দর সার্থক রূপদান করেন।
लेकिन 1960 में इस इंस्टीट्यूट का स्थापना हुआ। 187 एकर्स भूमि है।
পশ্চিমবঙ্গ লোকপ্রজ্ঞার 17তম অনুভব দর্শন অনুষ্ঠিত হল দুর্গাপুর এনআইটির কনফারেন্স হলে। এনআইটি ডিরেক্টর মাননীয় ডক্টর অরবিন্দ চৌবে মহাশয় ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। সংগঠন মন্ত্রের পর ডক্টর চৌবে মহাশয় হাজার হাজার বৎসর ভারতবর্ষের প্রাচীন মনি ঋষিদের আবিষ্কৃত প্রযুক্তি এবং বিজ্ঞান গবেষণায় বর্তমান ভারতবর্ষের প্রযুক্তিতে অভূতপূর্ণ উন্নতি, তার প্রয়োগ সম্পর্কে তথ্যপূর্ণ বিস্তারিত আলোচনা করেন। এরপর প্রবুদ্ধ ব্যক্তিগণ একের পর এক জ্ঞানগম্ভীর আলোচনা করেন এবং অনুষ্ঠানের মধ্যে মধ্যে লোকপ্রজ্ঞার প্রবুদ্ধ ব্যক্তিগণ সঙ্গীত পরিবেশন করেন। সমগ্র অনুষ্ঠানটি আমাদের পূর্বাঞ্চলের সংযোজক মাননীয় অরবিন্দ দাস মহাশয়ের উদ্যোগে, তার পরিকল্পনায় এবং পরিচালনায় এক অনন্য মাত্রা লাভ করে। এই অনুষ্ঠানে প্রবুদ্ধ ব্যক্তিদের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে সমৃদ্ধ মনে করছি এবং এই ধরনের অনুষ্ঠান।